তো আমার কাছে অধিকাংশ ফোন আসে যে হুজুর এই ম্যাজিক কালা জাদু করছে এই কুফুরি করছে এই হয়েছে সে হয়েছে বদনজর দিয়ে বর্তমান সমাজে এগুলো প্রচন্ড বেশি আওয়াজ দেয় কেউ যদি একটু ব্যবসায় উন্নতি করে এমন ভাবে কুফরি করে বেচারা শেষ পড়াশোনা যদি ভালো হয় তারপর রিলেশন যদি ভালো হয় সমাজের মধ্যে যদি তাদের একটা অবস্থা থাকে এমন কুফরি করে কুফরি করার জন্য এমন এমন অবস্থা আছে মাঝে মাঝে আসে এমন এমন অবস্থা দেখি সুমা মাজাল এগুলো আপনাদের কাছে বলতেও পারবো এত ভয়ঙ্কর সিচুয়েশন করে এক মানুষ আরেক মানুষের ক্ষতি করে তবে আমি প্রথমে বলবো এটাই আপনার বরাদ্দের যে রিজিক আছে আল্লাহ যেটা রিজিক বরাদ্দ করেছে সেটা বান্দা কখনো আটকাতে পারবে এটা হলো প্রথম ইমান রাখবেন আল্লাহ রসুল তারপর দ্বিতীয়ত যেটা করতে হবে সেটা হলো একটা সলিউশন বলে দিচ্ছে যে আপনি বুঝতে পারবেন কিভাবে হুজুর আমার উপর কি কুফরি আছে আবিস তোমার করছে এগুলো বুঝার ওয়ে কিন্তু ইসলামের মধ্যে আছে জানাই দিচ্ছে কি কষ্ট এগুলো জানার দরকার আছে না হুজুর আমার ব্যবসা করতে যাই লস হয় চাকরি খুঁজতেছি চাকরি পায় না পড়াশোনা করতে যাই মনোযোগ বসে না মা বাবা সারাক্ষণ ক্যাটক্যাট করতে থাকে স্বামী স্ত্রী কখনো বনে বানা নাই সম্পর্কের মধ্যে এক সব সময় ঝামেলা লেগে থাকে এরকম অবস্থা আছে কি আছে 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 এগুলো প্রভাব ওয়েটা বলে দিচ্ছে কি কষ্ট হচ্ছে একটা কাপের মধ্যে যেটা স্বচ্ছ এরকম গ্লাস কাপটা এরকম স্বচ্ছ হইতে হবে দুই পার যাতে দেখা যায় এটা গ্লাসের দিকে তাকিয়ে চার যেটা বলা হয় চার কুল সুরা কাু সুরে ক্লাস সুরা নাস সুরা ফালাক এই চার কুল পরে আপনি এটার মধ্যে ফু দিবেন ফু দিয়ে এটার দিকে তাকায় থাকবেন আর দূরস্বেপ পড়তে থাকবেন দূরস্বেপ পড়তে থাকবেন চেষ্টা করবেন যাতে পানি না নড়ে দূরস্বেপ 100 বার কমপ্লিট করে আবার চার কুল পরে ফু দিবেন ফু দিয়ে এবার ইস্তেগফার পড়বেন 100 বার পরে ফু দিয়ে এটা ঘরের যে কোনো একটা কোণার মধ্যে রেখে দিবেন পরের দিন বুঝতে পারবেন পানিটা যদি একটু ঘোলা হয়ে যায় বুঝবেন কুফরি করা হইছে মারহাবা কয় না মারহাবা কথা ওইটা বুঝা গেছে একদম সিম্পল চার কুল পড়বেন দু দূরশ পড়তে পড়তে দেখতে হবে এবং এই আপনার পানি যাতে এই পার ওই পার দেখা যায় এই সিস্টেম ওয়ে থাকতে হবে দেখতে দেখতে আবার দূর শিব কমপ্লিট হলে একশো বার পড়ে আল্লাহ আলা সৈদা মোহাম্মদ ওয়াল্লা আল সৈয়দ মোহাম্মদ ও ওসলিম পড়ে জাস্ট একশো বার ফু দিবেন এরপর আবার পড়ার পর আবার দেখতে থাকবেন ইস্তফার করবেন আস্তাকফরুল্লাহ আস্তাকফরুল্লাহ পড়ে একশো বার পড়ে তারপর ফু দিবেন ফু দিয়ে এটা যে কোনো ঘরের একটা অন্ধকার জায়গায় আলোটা এভাবে ইয়ে করে রেখে দিবেন পরীক্ষা করে দেখবেন পরের দিনই দেখবেন যে পানিটা যদি এরকম স্বচ্ছ থাকে ক্লিন থাকে বুঝবেন কুফরি নাই বদনজর নেই নাই আর যদি দেখেন খোলা হয়ে গেছে তখনই বুঝবেন বদনজর আছে কুফরি আছে এরপর বলতে পারবেন হুজুর বাচার ওয়ে বাচার ওয়ে হলো এই পানিটা আপনি কোন পুকুর দেখে কিংবা মনে করেন যে জায়গায় ওই চলন্ত নদী আছে যেটা বহমা ওই নদীর মধ্যে ফেলে দিবেন কেটে যাবে এত আসতে কেন সুভান আল্লাহ আমলটা কি খারাপ দিয়েছি এবার আরেকটা আমল দিব আরেকটা আমল হলো প্রত্যেক দিন আমার নবী বলেছেন প্রত্যেক দিন ইস্তেকফার পড়বেন কমপক্ষে দশ বার কয়বার আস্তফরুল্লাহ কয়বার আমার নবী বলেন এটা বেহেস্তের একটা দরজা এটা বান্দাকে দেওয়া হয়েছে যাতে অ্যাক্সিডেন্ট বালা মুসিবত সাইক্লোন তুফান থেকে বান্দা হেফাজত হতে পারে দশবার বার এসতে ফার পরে আস্তা ফুরুল্লাহ পরে একবার দুরসে পরে ফু দিয়ে গায়ে মেখে নেবেন আপনার গায়ে যদি বুলেটও মারের কাজ আসবে না সুভান আল্লাহ বলে করা যাবে আমলটা করা যাবে এই আমলগুলি এই জন্য দিলাম দৈনন্দিন জীবনে কিছু আমল আছে এগুলো করলে আল্লাহ এমনি হেফাজত করে দেখবেন যে বেরোয়েন হঠাৎ করে রিক্সা এসে লাগাই দিচ্ছি ঘটনা হলো ঘর থেকে তো দুদুর ছাড়াই বেরো